ওই গো কাষ্ঠের রাইও গো নেগো তুমি রায়া মন্ত্র, ও গো নাপিতের রাইও গো নেগো তুমি রায়া মন্ত্র। ওই গো আজ বাছারি হবে অদিবাস গো, আজ লখায়ের হবে শুভ বিবাহ। ওই গো সরিব জাতির রাইও গো নেগো তুমি রায়া মন্ত্র, ওই গো সরিব জাতির রাইও গো নেগো তুমি রায়া মন্ত্র। ওই গো আজ বাছারি হবে অদিবাস গো, আজ লখাইর হবে শুভ বিবাহ। ও গো আজ বাছারি হবে অদিবাস গো, আজ লখায়ের হবে শুভ বিবাহ।
এসছি রানীমা। রানীমা, আপনার নিমন্ত্রণ পেয়ে আমরা সকলে চলে এসেছি।
তাই তো মা, আমার চম্পকনগরে সকলে এসেছো, এবার কে কেমন রাইয়তি সেজে এসেছো বলে শোনালে না?
ও, আপনি জানতে চাইছেন কি রাইও কিভাবে এসেছেন?
হ্যাঁ বলো না মা।
ও রাইও সেজে এলো রে, ও রাজকুমারী রাইও সেজে এলো রে, ও রাইও সেজে এলো রে, ও রাজকুমারী রাইও সেজে এলো রে। আরে একটা যে রাইও ছিল কপাটের আরে, আর একটি রাইও ছিল কপাটের আরে, আরে লাভ দিয়ে চড়ে গেল ভাসুরের ঘরে, রাইও সেজে এলো রে, ও রাজকুমারী রাইও সেজে এলো রে। আর একটি রাইও এলো কচি ছেলের মা, আর এমপি রায় এলো কচি ছেলের মা। আরে বিয়ে বাড়িতে কেঁদে বলে দুধ খাবো কে মা। রায়ো সেজে এলো রে ও রাজকুমারী, রায়ো সেজে এলো রে, রায়ো সেজে এলো রে ও রাজকুমারী, রায়ো সেজে এলো রে, রায়ো সেজে এলো রে ও রাজকুমারী, রায়ো সেজে এলো রে, রায়ো সেজে এলো রে ও রাজকুমারী, রায়ো সেজে এলো রে।
মা,
রানীমা
আমি বাজন্তরী ভাইদেরকে সকলকে আমন্ত্রণ করেছি, সকলে এসেছে।
বাজনা পাঠিয়েছে গো।
হ্যাঁ মা, ওই দেখো বাজনাবাতি কি সুন্দর বাজে।
ও বিয়ে বাড়িতে বাজনা পাঠিয়েছে? কোথাকার বেন পাঠিয়েছে গো?
এটি মালদা থেকে এসেছে মা।
মালদা?
হ্যাঁ
ও মা, এসব মালদার বেন পাঠি?
হ্যাঁ।
ও আরে ও ঢুলিয়া বাজাও ঢোল, আরে ও ঢুলিয়া বাজাও ঢোল, আরে বাজাও ঢোল, তোমাকে খেতে দিব কালো কুত্তার ঝোল। কি হয়েছে গো? বাজাও বলছি। কি খাবা না? ভালো ভালো জিনিস খাবে? ঠিক আছে। আরে ও ঢুলিয়া বলবো কি, ও ঢুলিয়া বলবো রে কি, ও ঢুলিয়া বলবো কি, ও ঢুলিয়া বলবো কি, বলবো কি তোমার বাজানটা বুকে রেখেছি ঢুলিয়া বলবো। আরে শাক রে মটনের শাক, শাক তুলবো থাকের থাক। আরে শাক রে মটনের শাক, শাক তুলবো থাকের থাক। ওরা শাক তুলে দিব দিদির কইচাতে, চলো না খোলি পার খেতে। ওই না শাক তুলে দিব দিদির কইচাতে, চলো না খোলি পার খেতে। বিলম্ব করে আমাদের বিয়ে লগ্ন বয়ে যাবে।
শোনো মা, হ্যাঁ তাই বলি, আমার সর্বপ্রথম যা বিধি ধান ভাঙা বিধি, ধান ভাঙা বিধি শুরু করে মা।
সর্বপ্রথমে ধান ভাঙতে হবে। হ্যাঁ, ধানের গোলাটা নিয়ে আয় তোরে, ধানের গোলাটা নিয়ে আয়। কার বাড়ি যাবো গো ধান ভাঙতে? ধান ভাঙতে সবাই একশো টাকা করে দেবে। হ্যাঁ, কার বাড়ি যাবো?
আমি তো এই কমিটির দাদা ভাইগুলোর নাম জানি না,
ওই আমরাকে ওই কোরিয়ান সাহার বাড়ি যাই আগে না?
তাই বেশ তাই হবে, চলো।
হ্যাঁ, ওর কাছে যাই। এদিকে এসো গো।
ও গো ধান ভাঙতে যাব গো মোরা, ওই না করেন দাদার বাড়ি। ও গো ধান ভাঙতে যাব মোরা কুরিন দাদার বাড়ি।
কমিটির একজন আসরে আসুন।
ও গো সে হো দাদা আছে গো ভালো, সে হো দাদা আছে গো ভালো, আমায় ডেকে গেল। কই গো কুরিন সা, দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ, ধান ভাঙার পয়সা দিয়ে যাও। কমিটি যতজন আছে সকলকে দিতে হবে একশো টাকা করে, একশো টাকা করে আসলে দিয়ে যাও। কেউ তো আসছে না গো, দেখতে পাচ্ছি না।
মাগো, চম্পকনগরের সকল প্রজার ঘরে গিয়ে চলে যাই,
ঠিক আছে, সকল নাম বলে আর আমরা ধানের কুলাটা নিয়ে পাঠিয়ে দেবো। আপনারা সকল কুলায় ধান দে।
তাই হবে।
ও আসছে আসছে, সকলে কিন্তু একশো টাকা দিবেন। ও গো ধান ভাঙতে যাব মোরা সরে বদনের বাড়ি। ও গো মনয়াসা maa manasa, ও গো মনয়াসা maa manasa করিবে পূরণ। নিয়া ধানে কুলাটা নিয়ে তো, এবার আগে ধান ভাঙি তারপরে কুলাটা নিয়ে যাস, ঠিক আছে? ও ধান ভাঙো রে সোনার রায়ধনী, আজ বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী ধান ভাঙো রে, ধান ভাঙো রে সোনার রায়ধনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী ধান ভাঙো রে। কুড়ি একশো টাকা দিয়েছেন। ধান ভাঙো ধান ভাঙো ধান ভাঙো রে, ধান ভাঙো ধান ভাঙো ধান ভাঙো রে। আবার বৃন্দাবনে ধান ভাঙে, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী ধান ভাঙরে সোনার রায়ধনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী ধান ভাঙরে। ঢেকি বলিয়া উঠে আমি সবার বড়, ঢেকি বলিয়া উঠে আমি সবার বড়, সব সখী কি ধান ভাঙে ভেঙে করি গুরু ধান ভাঙরে সোনার রায়ধনী, বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী ধান ভাঙরে, ও ধান ভাঙরে, ও ধান ভাঙরে, ও ধান ভাঙরে। এক কাজ কর, ধানের কুলাটা নিয়ে সকল কাছে যা আর সকল কাছে পয়সা নিয়ে এসে, ঠিক আছে? সকলের নাম তো বলতে পারলাম না, আমাদের মাঝে একজন যাচ্ছে, আপনারা সকলে কিন্তু কুলার মাঝে দান করবেন, ঠিক আছে?
এই শোনো মা,
যা পারবেন একশো, পাঁচশো, দশ, বিশ, যা পারবেন দান করবেন।
এবার আমাদের হবে
কোলা কাছে আলপন দিয়ে তারপর জলসাজা বিধি হবে।
আলিপন দেওয়া। বেশ, তাই হবে মা, আমরা তাই করি।
বিশ সাতাশিটা নিয়ে এসো তো গো, সাতাশিটা নিয়ে এসো। ওই না কলার গাছে আলিপ, ও ব্রাহ্মণের বাক্যের বালার শুভ, ওই না দিন গো, ওই না আজি না হবে, আজ হয়ে না রবে, ওই না বালার শুভ দিন না রে। ওই না কলার গাছে আলিপন ব্রাহ্মণের বাইকে শুভকন, ওই না কলার গাছে আলিপন ব্রাহ্মণের বাইকের শুভকন, ওই না আজি না হবে হয়ে না রবে বালার শুভ দিন না রে। কলসটা নিয়ে এসো।
এবার চলুন আমরা জল সাজতে যাই। কলস আছে ভিতরে নিয়ে আয় তো, ভিতরে কলস আছে নিয়ে।
তাই চলো মা, আমরা ওই গুঞ্জরিয়ার ঘাটে যাই জল সাজতে।
বেশ।
ওরে বাতির ঝিলি মিলি।
কামাইতে পারি। ওই আমি নাপিত নাম বাড়ি ভালো কামাইতে পারি। ওই আমি নাপিত নাম বাড়ি ভালো কামাইতে পারি। আর দশ টাকাতে চুল দাড়ি বগলি যে ফিরি। আর দশ টাকাতে চুল দাড়ি বগলি যে ফিরি। আমি নাপিত নাম বাড়ি ভালো কামাইতে পারি। আমি নাপিত নাম বাড়ি।
এই যে নাপিত ভাই, এত ডাকাডাকি পর এত বিলম্ব করে কেন এলে তুমি?
আর বলো না, ওই সেলনে একটু দেরি হয়ে গেল তো ওই জন্য।
কোথায় ছিলে এতক্ষণ? কোথায় ছিলে?
আজ যে সেলনে ছিলাম তো।
সেলুনে?
সেলুনে এত দেরি হয়ে গেল?
হ্যাঁ, আর বলছো শুধু ভিড়।
ও কই, যখন এত দেরি করে এসছো, আর আসর তোমাকে কিছু বলবো না, তোমার যন্ত্র বের করো।
হ্যাঁ আচ্ছা,
কি যন্ত্র বের করো, দেখাও।
যন্ত্র বের করবে। হ্যাঁ,
কাপড় খুলো না গো।
দেখতে যখন চাইছি দেখিয়ে দাও না, একবারই তো দেখবে।
শোনো শোনো, ঠিক আছে, যন্ত্র দেখাবা না, কাপড় খুলবা না।
কেমন মেয়ে ছেলেরা ভাই, এখন বলে যন্ত্র দেখবে।
দাঁড়াও, তুমি কিসের কথা ভেবেছো?
কি বলছো?
এ মা, দাদু এই কিছু, এই নাপিতটা অন্য কিছু ভেবে বসে থাকে।
আরে ভাইয়া, তুমি কি বুঝলে তুমি?
হ্যাঁ, আর বলছে যন্ত্র দেখবে।
আরে যেটা তোমার ওই খুর কেচি সব কিছু বাঁধা আছে না, আরে ওটা কাপড়ে যে বাঁধা আছে রে, কাপড় না খুলতে গেলে কি কি নিয়ে এসছো দেখবে কি করে?
হ্যাঁ, ওটা অস্ত্র। হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা
ওটাই বলছিলাম।
এই নেড়া, কি হচ্ছে রে?
হ্যাঁ, আরে বলুন মন্ত্রী মশাই, আরে একে নিয়ে আর পারা গেল না।
আচ্ছা, এই তো এই তো এই তো।
শোনো নরসুন্দর, বিবাহের লগ্ন কেটে যাবে অতি সত্বরই লক্ষিন্দরের বরবেশে উত্তম কাটিং কামান আরম্ভ করো।
হ্যাঁ, কার? দুর্বলের?
দুর্বলে না দুর্লভ লক্ষিন্দরের।
ও দুর্লভ লক্ষিন্দর।
ওই দাদু ভাই, দাদু ভাই এসো দাদু ভাই।
দেখো দেখো দেখো।
এই শোনো, তুমি কোন কোন কামান জানো বলো?
হ্যাঁ, আমি ভালো ভালো কামান জানি। একটা সুন্দর কামান আছে, নয়ন ঝুরঝুরি।
বলো। নয়ন ঝুরঝুরি, আর
হ্যাঁ,
ওটা মনে হয় ওটা মনে হয় ভালোই হবে না?
লাগাই
খুব ভালো, খুব সুন্দর।
কেমন কেমন?
মানে খুঁড়ে বেলেট লাগাবো না, মারবো টান, চোখ দিয়ে পড়পড় করে জল পড়বে।
হ্যাঁ, এর থেকে ভালো আছে কি?
আছে আরেকটা আছে হাই রোড কাটিং,
কি এটা আবার কোন জিনিস? ভালোই হবে মনে হয় না?
এটাও ভালো।
কেমন কেমন?
হ্যাঁ, তার মানে এখানে খুর ধরবো, এখান দিয়ে টেনে দেবো, দশ চাক্কা লরি চলবে এখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর এর থেকে ভালো জানো?
হ্যাঁ, আরো আছে একদম দু ফাক্কা।
ভালো কি? দু ফাঁকা আবার কেমন?
হ্যাঁ, এটা খুবই ভালো,
কেমন?
ভালোই তাহলে, তাহলে করো দেখি।
এটা ভালো। হ্যাঁ, দু ফাক্কা, এটা দু ফাক্কা। কাকে করতে হবে দু ফাক্কা? কামানটা কাকে করতে হবে?
আরে ভাইয়া, কামাটা আমাদের লক্ষিন্দরকে করতে হবে, কিন্তু দু ফাঁকা নাই।
হ্যাঁ, ও আছে এসছে। হ্যাঁ,
বর ভেসে কামাতে জানো কি না?
ও বর বেশে, সেটা বললেই হয়, বর বেশে, বর বেশে উত্তম কাটিং।
হ্যাঁ, আরে ওটাই কামান। আরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ও লাউয়া না পিতরে, লাউয়া না পিতরে, মোর বাঁচার কোনো জ্বালা হয় না, লাউয়া গিরি না পিতরে। আরে দুধ খাবার গাবি দেব লাউয়া রে, লাউয়া না পিতরে, মোর বাঁচার কোনো জ্বালা হয় না, লাউয়া গিরি না পিতরে।
কি দেবে?
তোমাকে দুধ খাবার গাবি দেব।
দুধ খাবার গাভি?
হ্যাঁ
তো কই দুধ খাবার গাভি দাও।
দেব তো।
হ্যাঁ দাও।
আরে তিন তিনটি গাবি দেব লাউয়া রে, লাউয়া না পিতরে, মোরে বাঁচার কোনো জ্বালা হয় না, লাউয়া গিরি না পিতরে।
কয়টা গাভি দিবে?
তিনটি গাবি দেবো তোমাকে।
তিনটা গাভি।
হ্যাঁ কামান করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আবার জুতা মেরে তাড়িয়ে দেব লাউয়া রে, লাউয়া না পিতরে, মোরে বাঁচার কোনো জ্বালা হয় না, লাউয়া গিরি না পিতরে।
কি বললে?
তোমাকে
জুতা মেরে কেড়ে নেবে?
আর সেটা বলিনি, আরে বসিতে খুঁটটা দেব।
তাহলে খুঁটটা?
হ্যাঁ হয়ে গেছে কামান, ঠিক আছে কর্ণভেদ করো।
হ্যাঁ কামান হয়ে গেছে, কর্ণভেদ করতে হবে। চোখ দিয়ে পান ধরো।
আ
চোখ দিয়ে পান নয়, বলে যে পান দিয়ে চোখ ঢাকো।
হ্যাঁ ওটাই তো বললাম।
এই নরসুন্দর, এটা কি হবে?
আ বড় বাড়ির বড় ছুঁচ।
এটা দিয়ে কি হবে? হ্যাঁ, আরে এই সুচ দিয়ে লক্ষিন্দরের কর্ণ ভেদ হবে না তো?
আরে এপার থেকে ওপার ফুটিয়ে দিই।
না না, ওই যে আমাদের সাতাশের মধ্যে স্বর্ণগুজি আছে, সেই স্বর্ণগুজি দিয়ে লক্ষিন্দরের কর্ণভেদ করো।
ও এটা দিয়ে হবে না?
না না, এই যে নাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো ধরো।
এসো নাও, কি কি খাবে, কি কি খাবে, কি কি খাবে না বলো।
হ্যাঁ শোনো, গরম ভাত খাবে না,
হ্যাঁ
মিষ্টি মিষ্টান্ন এগুলো খাবে না, ফলমূল খাবে না।
হ্যাঁ কি?
ফলের মধ্যে খাবে আমড়া টক,
আমরা টক,
জলপাইয়ের টক, পান্তা ভাতের জল, একদম চুমুকের মতো শুকাবে।
জলপাইয়ের টক, পান্তা ভাতের জল। এগুলো কি কান পাকবে না?
হ্যাঁ এটা কি জানিস তোরা?
কান পেকে যাবে না?
হরাই শোনো বাবা, আমার পুত্রের কামান হয়েছে, এবার তুমি তোমার গৃহে যাও, স্নান করে ভালো জামা কাপড় পরে তুমি আমার পুত্র লক্ষ্মীধরের বিয়েতে আসবে।
হ্যাঁ রানীমা, হ্যাঁ হয়েছে। ও বরযাত্রী যেতে হবে?
হ্যাঁ বাবা,
তাই হবে রানীমা, তাই হবে, তাই হবে।
গন্ধ ছোঁয়ানোর ডালা নিয়ে এসো। আমার লক্ষ্মীধরের হবে গন্ধ ছোঁয়ানো বিধি, কাউরি যদি মনে বাসনা থাকে গন্ধ ছোঁয়াবো, এসে গন্ধ ছোঁয়াতে পারেন, কেমন? ওরে গন্ধ ছোঁয়াবো হরে গন্ধ বানিয়া রে, ওরে গন্ধ ছুয়াবো বাছার ললাটে।
সবাই উলুধ্বনি দেবেন, মায়েরা সকল উলুধ্বনি দেবেন। জয় জয় মা মনসার জয়।
যোগ প্রথমে।